কিরে বিজয়, এত রাগ গেরে এত গরম করে শুই বুঝলাম না কি হইছে ভাই, কি কোনো গন্ডগোল মন্ডগোল করে নাকি?
এর বেটা মন মেজাজ খারাপ বেটা, গন্ডগোল কইরা বেটা কথা বেটা।
কেরে কি হইছে?
ধর বেটা বিয়া করায় না বেটা, মাসে মাসে টিয়া কামায় দিতাছি বেটা, বাড়িত বেটা এই টিয়ারা খরচ করে আনতাছে যে আমি বিয়ার কথা কই বেটা, এই সুতা এই সুতা বেটা দেয়া বেটা বই, তাই আমার কি বিয়ার বয়স হয়েছে না বেটা?
আচ্ছা এটা বাপ মারে বুঝায় ক তাহলেই তো।
বাপ মারে বুঝাইছি বুঝাইছি কাম হয় না।
আচ্ছা বিজয় সমস্যা নাই, আর কয়দিন ধৈর্য ধর, কতদিন তো ধৈর্য ধরছ যে।
ধর বেটা কি আর বেটা ধৈর্য বেটা ধরতাম বেটা, তুই শুনতেছস না বেটা আমার বাইক কয়েকদিন ধরে তিন চার বছর ধরে ঝগড়া বেটা, তুই কি কস আমি বিয়া না করতাম?
আরে বেটা কারো বেটা করাইবো করাইবো, আর কয়দিন থাক।
ধর বেটা যা বেটা।
আরে সেরা বুঝস না, বাপ মা ভালো লাগিয়ে করে যা করে।
আর বালের বন্ধু কই একটা যুক্তি দিব বন্ধু, এই ভাই না এই ভাই।
কিরে বিজয়, তুই আমার দেখে যাইতাস একটু কারণ প্রয়োজন মনে করলি না?
ধর বেটা দেখে যাইতাম না বেটা, বাল মন মেজাজ খারাপ তুই তো জানোস এই বেটা, বাপে বেটা বিয়া করাইতেছে না বেটা।
কেরে কিসে?
হানি পেরিনো গেছিলাম, হ্যাঁ আমার বালের যুক্তি দিছে বেটা, এটা বেটা
আরে বেড়ে হ্যাঁ নিবি কি তোর বালা বুঝতে দিব, হ্যাঁ তো নিজেই বিয়া করতারে না।
তুই কিরম তোরে দেখ বিয়া শাদী করেছে নন তুই বাগাইলে আর না রে, আমি কইছি যে তুই এর আমার একটা সুযোগ, এই কথা কইছে না, আমার কইতেছে যে বিয়া বাপে করাইবো এন তেন।
হ্যাঁ
চার বছর ধরে বেটা আমার ঘর বেটা আজকে ঝামেলা বেটা, বিয়া করে না,
আনহুন আর আমি তোর কই হুন, তোর বাপের প্রেসার দিলে লাভ নাই, আর এই যে এই তো যুক্তি লইলে কাম নাই। তোর বিয়া যা করা তোর নিজেরটাই করতে, আমার লান দেওয়াস না, আমি নিজেরটা নিজে করেছি না, তুই নিজের বিয়া নিজেই কর।
অন এটাই কোন লাগবো।
হুদাই মনে হয় যার কাছে যাইবে যুক্তি দিব তোরে ফাউল, এরা তো তোর বালা চাইতো না। বিয়া কর জীবনে মনে হয় সুখী হইতে প্রতিষ্ঠিত হইতে, বুঝছস?
আমি তো এটাই চাইতেছি বেটা, মাসে মাসে টিয়া কামাই বেটা, এক টিয়া রাখতারি না বেটা।
জানো হ্যাঁ, আর বয়স তো হয়ে গেছে, হ্যাঁ এটাই ঠিক আছে। যা তুই নিজেরটা নিজেরই করতে হইব।
হ্যাঁ
আচ্ছা হুদাই এর রাখে তাকে লাভ নাই।
না না তে যাই আমি।
হ্যাঁ যা, যুক্তিটা ঠিক এটা দিছি হালার পুতের আমার অল্প বেশি ফার্ম ফুটটি দিয়ে রিলেশন করতাম, আর বাগানে বিয়াটা করে আমার জীবনটা কয়লা বানাই আছে। ওখান যুক্তিটা দিয়ে দিছি, একটু ফার্ম ফুটিয়ে দিছি, বিয়েটা করলে এর মজাটা হইব।
কি সর্বনাশ করলো আমার শরীফ, আমি তো শেষ শরীফ, শরীফ আমি শেষ, শুনছস না কিছু?
হ্যাঁ বিজয়, কি হইছে তোর? কি হইছে শুনি নাই তো, কি হইছে বল।
আমি পরিবারও খুব প্রেশার দিছিলাম বিয়া শাদির লাগে বুঝছস, হানিফের ইনো গেলাম, হানিফে কইতেছে দেখ বাপ মা যেটা কই এটা ফোন, পরে নীরবের ইনো গেলাম, নীরবে এরম যুক্তি আমার দেয়া দিল, কইতে আমি সেরি বাগায় লই আ পড়ছি না, তুইও বাগায় লই আ পড়। অন তো আমি সেরি বাগায় বিয়া শাদি করলাম, অন না ঘরও শান্তি পাই না আমি বাইরে শান্তি পাই, অন আমার শারীরিক জীবনটা আমার শেষ শরীফ।
কি কি কস বেড়া, তুই এত তুই তুই এত অল্প বয়সে বিয়া করিলি বেড়া, তোর বিয়ার বয়স হয়ে গেছিস বেড়া। হানিফে তো তোরে ভালো বুদ্ধি দিছিল, তুই নীরব নীরবেই তো বেড়া বাগায় বিয়া করিয়া অন হে পস্তাইতাছে, হ্যাঁ আমার কাছে কান্নাকাটি করে, ক বউয়ে জ্বালায়া করে, অন তুই নীরবের ফান্দ ফুরিয়া তুই বিয়া করি অন তোর জীবনটা নষ্ট করলি।
নীরবে কি কাম আমি করলাম রে, তোর লগে তো আমার শুরুতে চলাফেরা, নীরবের লগে হানিফের লগে, হানিফ যে কথাটা কইছি এটা যদি মানতাম আজকে আমার এই দিন হয় না।
এটাই তো।
এই নীরবে আমার এই যুক্তি কোনো দেওয়ার বেটা তোরা আসিন বেটা,
আচ্ছা বিজয়, যাই হয়েছে অন হয়ে গেছে, কিছু করার নাই, কান্দিস না।
আমার জীবন বড় শেষ বেটা।
আমি নীরব রে ফোন দিতেছি, কারো দি নীরবে কেরে তোরে লগে এরকম করলো, তোর জীবনটা নষ্ট করলো, এত অল্প বয়সে বিয়ার যুক্তি দে তোরে। আর আমি আরে নীরব রে ফোন দিয়ে আনতেছি। হ্যালো নীরব, কই তুই? এমপি সাহেবের বাড়ি নয় তো, তাড়াতাড়ি আয়। না কান্দিস না।
কিরে ফোন দিয়াস করে? হ্যাঁ
তুই
এরা তো করে, এরা তো করে।
ভাই মা ও মা ফোন দেন নাকি তারা আমার মারতে লইতে নাকি?
আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমার জীবন
এই মারতো না তোরে, এদিকে আয় তুই, এদিকে আয়।
যাইলাম
নষ্ট হয়ে গেছে।
মারতো না। এই দাঁড়া বিজয়, শান্ত শান্ত শান্ত, এই ব Nirob ব।
রে পাডা
ও ভাই ও
এ বিজয় রে বলে তুই কুবুদ্ধি দিয়াস, কুবুদ্ধি দিয়া বিয়া করাইলি, বিয়া করাই এবার জীবনটা নষ্ট করাইলি, তো বড় ক্ষতিটা কেড়ে করলি, তেরে কুবুদ্ধি দিয়া ছেলেটা বিয়া করাইলি এত অল্প বয়সে, অন এর জীবনটাই নষ্ট।
জিগা, হ্যাঁ আমারে কইছে না যে তুই
আরে ভাই তুই তো মনে হয় ফুল কাহিনী জানোস না, এর জীবনটা থেকে আমি কম পাতে নষ্ট করছি। আমি যে বলা স্কুলে মনে হয় ক্লাস এইটে যাবলা আমি ইয়া প্রেম করি, এবার আমার গার্লফ্রেন্ডের বিয়া ঠিক হয়ে গেছে, এই আপদের বিয়া ঠিক হয়ে গেছে, এটাই ভালো আছিন। এই শালার পুতে করছে কি নিজের ফয়েরতে টিয়া দিয়ে আমার হেল্প করেছে রে বাগায় লইতে থাকবা, নিজে আমার বিয়ার মধ্যে সাক্ষী দিয়ে আমার জীবনটারে মনে হয় চার বছর ধরে আমার জীবনটারে ওর মধ্যে জ্বালায় পুরায় শেষ করেছি। অন হ্যাঁ আমি এটা করতাম না, হ্যাঁ আমার জীবনটাকে নষ্ট করছে না, অন আমি এর লাগি হ্যাঁ এটা করছি, হ্যাঁ এবার আমার এই সর্বনাশটা কেড়ে করলো কো।
তাই বললে বেটা অন এই যে এই ছেলেটা জীবনটা নষ্ট করছে, দেখ অন কান্তাছে কেমনে
দেখছস তুই
আরে বাইরে তুই তো হেডটা দেখতাস, আমি যে হ্যাঁ তখন মাত্র সাত দিন হয়েছে বিয়া করছি হনি চলতে, আমি যে চার বছর ধরে আমার চলে খাই দিছি, এটা আমার কই যাইব তুই এই বিচারটা কর, আমি যে চার বছর ধরে চলতাই
এ করতেছে অন।
একজন বন্ধু আর একজন বন্ধুরে কোন লাগে না যে তোর তোর কি সমস্যা কো, আমার ম্যানেজ করে দে, কইতেছে আমার তো টিয়া না, আমার গার্লফ্রেন্ডের বিয়ে, আমি কি টিয়া দেয়ারে ভুল করছি বেটা?
কেরে হ্যাঁ বন্ধু হিসাবে আমার এই যুক্তি দিতে না, এই সিরি বিয়ে হয়ে যেতে থাকবো তোর যখন সময় বই এর থেকে আরো ভালো সিরি তুই বিয়া করতে পারবি, হ্যাঁ এই যুক্তিটা আমার দিতে না।
দেখছো সালাপ আমার জীবনটা নষ্ট হয়ে অনেক তালাপ শরীফ।
আচ্ছা বিজয়, অন মনে হচ্ছে কিছু করার নাই, তুই যে মানুষের বুদ্ধি লইছস, বিয়া করিয়াল চল, অন কিছু করার নাই, অন দেবা ভালো মানুষে দেবা ভালো কয় এভাবে চল। অন তোরা দুজনে বিয়া করিয়াল চস, তোরা দুজনের সমস্যা একই, অন তো বিয়া করিয়াল চস, এটা যেটা করিয়াল চস এটা তো আর কিছু করার নাই, অন দুইজনে মিলে যা, এছাড়া আর কিছু করার নাই, ভালোভাবে চল, দুইজনে মিললে ঝগড়া বিবাদ না করিয়া ভালোভাবে চল। আমি তাইলে গেলাম, হ্যাঁ Nirob গেলাম।
যা আমার কি করার, যখন তুই আমার কাছে ফালাইয়া দিছস, তোরাও আমি কইতেছস ফালাইয়া দিছি, আর কিছু কর নাই কবনি
অন হুন আমি একটা বুদ্ধি পাচ্ছি, দেখ আমরা মনে হয় যে তিন চারজন যারা আছি, আমি তুই হানিফ শরীফ সবাই একলগে আছি না, সবাই তো মনে হয় যে দুইজনে দুইজনে বিয়া করেছি, দুইজনের জীবনটাই মনে দেওয়া হয়েছে।
আছে ছোটতেই তো চলতেছে।
কারণ হানিফ পেরে কোনো মতন কুবুদ্ধি টুবুদ্ধি এর বিয়াটা করাই দেই, তাইলে মনে হয় যে তিনজনে যা করন সব তিনজনে একটা, আমরা চলতেছি এরা শুয়ে থাকতো, হেরা একটু মনে হয় যে প্রেশার তা হ্যাঁ I I হ্যাঁ যাই, হ্যাঁ যাই হানিফের গুলো যাই, হানিফের গুলো আর একটু বেলে মনে হয় যে শুয়ে দেই যাতে ইয়াও করে দিতে হয়।
এ হানিফ হানিফকে বলে কিশোরগঞ্জ জব করতেছে ভালো, যা গিয়া রে গিয়া কই হ্যাঁ বিয়া শাদী করুক যা।